নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা এসেছি এমন একটা জায়গায়, সেটা হচ্ছে নদিয়ার একটা একদম সীমান্তবর্তী গ্রামে, যেখানে থেকে বাংলাদেশের দূরত্ব খুব কাছে। আমরা জানি যে নদিয়া মানেই উৎসবের জায়গা। এখানে বিভিন্ন রকমের উৎসব হয়, দুর্গাপুজোর থেকে শুরু হয় কালী পুজো, রাস,
রথ
রথ, জগদ্ধাত্রী, বিভিন্ন রকমের
জগদ্ধাত্রী হয় না?
না, জগদ্ধাত্রী নদিয়াতে হয়, সারা নদিয়ায়, সারা নদিয়াতে উৎসব লেগেই থাকে।
হ্যাঁ, হুম হুম
সেটা আমি বলছি যে সারা নদিয়া জুড়ে উৎসব হয়। রাস হয় সাধারণত শান্তিপুর, নবদ্বীপ এবং আমাদের এই সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী জায়গা করিমপুরের মানিকপুর বলে একটা জায়গা, সেইখানটে করিমপুর নাটনা মানিকপুর, সেখানে দীর্ঘদিন ধরে রাসের মেলা হয়ে আসছে।
মানিকপুর, করিমপুর নাটনা মানিকপুর।
এবং এই মেলাটার যিনি সবচেয়ে মানে বিশাল জায়গা জুড়ে রয়েছেন, আমরা তার কাছে এসেছি। নমস্কার, আপনার নাম?
লক্ষ্মণ মণ্ডল।
লক্ষণ মণ্ডল। আমি বলছি যে এই রাসের মেলাটা আপনার এখানে কতদিন ধরে চলছে?
32 বছর।
32 বছর। তো 32 বছরে উন্নতি প্রতি বছরই কিছু বাড়ছে।
হ্যাঁ, প্রত্যেক বছরই উন্নতি হচ্ছে, বিল্ডিং হচ্ছে, মন্দির কাজ সব চলছে সব।
আচ্ছা,
মন্দিরটা আমাদের ইচ্ছা আছে তিনতলা পর্যন্ত।
তিনতলা।
দোতলায় শিব মন্দির, শিবলিঙ্গ মন্দির, মায়ের কালী মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, বৃন্দাবনের তিনতলায় মহাভারত, তিনটি রথ।
আচ্ছা,
এইটা হলো আমাদের প্রোগ্রাম, আমাদের পরিকল্পনা আমাদের।
আপনাদের পরিকল্পনা।
আর আমাদের ট্রাস্ট, ট্রাস্ট আছে,
আপনাদের হ্যাঁ ট্রাস্ট আছে, ট্রাস্ট
সরকারি কোনো অনুদান আসে না আমাদের এখানে, না অনুদান নাই।
সরকারি কোনো অনুদান পান না।
পাবলিক হয়তো কিছু কিছু অল্প, হয়তো কেউ 1000, কেউ 500, কেউ হয়তো 5000, কিছু হয়তো দান করলো, দিয়ে 5-6 হাজার টাকা দিয়ে দেয়, তার নাম লিখে দেওয়া হয়।
আচ্ছা, তাহলে মোটামুটি পাবলিকের এবং সকলের কাছ থেকে চেয়ে চিনতেই অনুষ্ঠান এইটা চলছে।
চলছে চলছে। হ্যাঁ
তা এই যে প্রোগ্রামটা হচ্ছে, এখানে যে মেলা বসে, এই মেলার বিভিন্ন জায়গার থেকে দোকান আসে, কীরকম দোকান থাকে?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে দোকান আছে, দোকান টোটাল হয়তো 100 হবে,
টোটাল 100। আচ্ছা, এই যে জায়গাটা আপনাদের এই জায়গাটা প্রায় কত বিঘার ওপরে?
10 বিঘা।
10 বিঘা। এই সম্পত্তিটা কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বাবা লোকনাথের নামে আছে,
বাবা লোকনাথ, তার মানে একটা দেবোত্তরের নামে।
দেবতার নামে।
আচ্ছা, তাহলে এখানে একটা লোকনাথ মন্দিরও আছে, লোকনাথের উৎসবের সময়তে।
না, লোকনাথ মন্দির আছে, লোকনাথ মন্দির, মায়ের মন্দির।
আচ্ছা, এখানে কি দুর্গাপুজো হয়?
না, শ্মশান কালী।
শ্মশানকালী হয়।
হ্যাঁ, শ্মশান কালী।
আচ্ছা, এই যে আপনার এইটা তৈরি হয়েছে, এখানে যে কারুকার্যগুলো বিভিন্ন বছরে নাকি হয়, তো সেটা করে কে, তৈরি করে কে?
তৈরি শিল্পী আছে হাঁসখালির, বহরমপুর আর আমাদের নদিয়া ধ্বংসপুরের জমির মিস্ত্রি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের ওই শিল্পী বাকিদের নাম আপনি বলতে পারবেন?
রঞ্জিত পাল, জিতেন সরকার, এই দুটো মেন শিল্পী।
আচ্ছা আচ্ছা, একজনকে লম্বা মতো এক ভদ্রলোককে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই তো জিতেন সরকার। আর রণজিৎ পালের বাড়ি হলো হাঁসখালি,
ও, তা আমি বলছি যে এই যে জায়গাটা, এই জায়গাটা তাহলে দেবোত্তরের নামে হয়ে গেছে, প্রায় 10 বিঘা।
দেবতর নামে। হ্যাঁ, 10 বিঘা।
বছরের যে ইনকাম, এই 10 বিঘা সম্পত্তিতে এমনি পড়ে থাকে না।
হুম, এমনি পড়ে থাকে, এই তো মেলা চলে, এটাই মেলা থেকে যেটা ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি সময়তে কিছু হয় না।
না না, কোনো চাষাবাদ হয় না এখানে।
তাহলে দুর্গাপুজোটা বাদ দিয়ে কালী পুজো এখানে হয়, শ্মশানে কালী।
কালী পুজো দুটো হয়, একটা শ্মশান কালী, একটা পৌষ মাসে কালী, একটা লোকনাথ মৎস্য জ্যৈষ্ঠী মাসে, আর রাসমেলা, আর রথ আষাঢ় মাসে রথ, এটা ইস্কনের যে রথ।
আচ্ছা, হুম, আচ্ছা, ওই ইস্কনের। আচ্ছা আচ্ছা, যেটা এই মোষবাথান থেকে অবধি।
ইস্কনের। হ্যাঁ, মহিষবাদ, হ্যাঁ ওইটা।
আচ্ছা, তো আমি আপনাদের এই যে জায়গাটা, এই জায়গাতে যে বলছেন যে বাকি সময়তে কোনো ইনকাম থাকে না, তাহলে এত বড় প্রোগ্রাম চালাতে গেলে যেটা চলে সেটা শুধুমাত্র পাবলিকের পয়সায়?
না না, কোনো ইনকাম। ও হয়তো ওই ভিক্ষা করি যেটা হয়, সবার কাছে অনুদান ভিক্ষা, কেউ 20 টাকা দেয়, কেউ 50 দেয়, 500 দেয়, 100 দেয়, 5 টাকাও দেয়, এইভাবেই চলে।
আচ্ছা, এই যে মেলাটার খরচ, এই খরচটা মোটামুটি কীরকম বাজেটে থাকে?
মোটামুটি 13-14 লাখ।
13-14 লাখ। তাহলে 13-14 লাখ টাকা তুলতে হয়।
না, এখান থেকে গ্রাম থেকে উঠে সব দোকান থেকে উঠে দোকান কালেকশন।
আচ্ছা, আর অ্যাডভার্টাইজমেন্ট পান?
অ্যাডভান্স বেশি আসে না, হয়তো হয়তো ওই হয়তো হাজার 30-40 টাকা হয়তো আসে, তার মধ্যে খরচ আছে, ওই টোটাল 20,000 টাকা মতো আসে অ্যাডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডে। তা আপনার এই মেলাটা মানে আজকে তো দেখছি এখনো দোকানপাতি এসেছে, মোটামুটি কবে থেকে শুরু হবে?
আমার রাসমেলা পূর্ণিমার থেকে 29 তারিখ পর্যন্ত ইংরাজি।
তার মানে কতদিন চলবে?
এই পুজোর 3 দিন, মেলার 12 দিন, পারমিশনে 12 দিন, আর পুজোর থাকে 3 দিন, 15 দিন।
হুম, তার মানে 15 দিন। 15 দিন বিভিন্ন বিভিন্ন জায়গার লোক আসে।
বিভিন্ন জায়গার মানুষ আছে, নদিয়া, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গার।
আচ্ছা, এই যে কন্ট্রোল, এটা তো কি পুলিশ করে না আপনাদের?
না, পুলিশও থাকে, আমরাও থাকি, মানে দায়িত্ব কমিটির, আমাদের ট্রাস্টের কমিটির।
আচ্ছা, দায়িত্ব কমিটি, মানে ওই ট্রাস্টের। আচ্ছা,
পুলিশ আসে, ডিউটি করে, যেখানে যা বলা হয় করে।
আচ্ছা, আপনাদের ট্রাস্টে কতজন লোক আছেন?
ট্রাস্টের মোটামুটি সদস্য, এমনি সদস্য 70 জন মতন আছে।
সদস্য কত? হ্যাঁ
আর ট্রাস্ট হয়তো 7 জন না 7 জনের নামে ট্রাস্ট, সবার নামে তো ট্রাস্ট হয় না।
হ্যাঁ, তা এই আপনার এই ট্রাস্টের নাম কি?
ট্রাস্টের নাম মানিকপুর না, মানিকপুর লোক শ্মশান লোকনাথ চ্যারিটেবল ট্রাস্ট।
আচ্ছা,
হ্যাঁ
শ্মশানটা মানে এখানে তো ইলেকট্রিক চুল্লি হয়নি এখনো?
হ্যাঁ, না না না, এমনি কাঠের।
আচ্ছা, কাঠের।
বহু পুরোনা ভৈরব নদী এটা।
ও
আমাদের বাবা ঠাকুরদাদার আমলে মোটামুটি এই নদীতে 1000 2000 মনে নৌকা চলেছে, যখন বাংলাদেশ ভাগ হয়নি।
আচ্ছা, এই ভৈরব নদী তো
সেই ভৈরব নদীর উপরে এই মন্দির শ্মশান।
এখন তো ভৈরব নদীর অবস্থা খুব সঙ্গীন।
খারাপ, সব বুঝে গেছে সব।
আচ্ছা
আর বন্যার দলটা আসে না, ওই যে চারুনগর বেঁধে রেখেছে, নদী খড়ি সবই তো শেষ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জলঙ্গিটাও শেষ, সবই শেষ।
সবই শেষ, সবই শেষ।
আচ্ছা, বর্ষার সময় এখানে মাছ হয় তো?
বর্ষার সময় বড় বৃষ্টি হলে আসে, বৃষ্টি হলে হয়, বাইরেকার মাছ হয় না, কারণ পুকুর টুকুর ভেসে টেসে আসলে হয়তো পোনা টোনা মাছ টাছ হয়। তারা সেটা যে আগে বিভিন্ন রকমের মাছ হতো, ট্যাংরা থেকে বিভিন্ন রকম কাঠ মাছের মধ্যে, সেরকম মাছ আর নাই।
তাহলে এই উৎসবের কদিন মানুষ এখানে খুব,
খুব আনন্দ ফুর্তি করে, মোটামুটি হয়তো 5-6 হাজার কি মানুষ হয় রেগুলার।
এটার দায়িত্ব নিয়ে কি আপনি প্রথম শুরু করেছিলেন?
হ্যাঁ, প্রথম আমি শুরু করেছি এখানে রাসমেলা।
মানে লক্ষণ কুমার মণ্ডলই প্রথম, লক্ষণ মণ্ডলই এটার প্রতিষ্ঠাতা।
কুমার না, লক্ষণ মণ্ডল। না, প্রতিষ্ঠাতা।
আচ্ছা, না আপনি সবাইকে শিখিয়ে টিকিয়ে যান, এটা যাতে চলতে থাকে।
হুম,
হ্যাঁ, সবাই তো একদিন মানে যেতেই হবে তো।
যেতেই হবে, সে জীব, যে কোনো জীবকে যেতে হবে, জন্মাইলে মৃত্যু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি সবাইকে একটু শিখিয়ে দিন। এটা একটা এরকম একটা সীমান্তবর্তী গ্রাম বলুন, আধা শহর বলুন, যে যাই বলুন না কেন, এখানে এই পরিবেশে একটা মেলা চলছে এবং এই উৎসবটা মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে, সবাই আসেন, মিলিত হন, এটা যাতে চলে এই আশা আপনার কাছ থেকে অন্তত করব। হ্যাঁ, আপনি আপনার ট্রাস্টের সঙ্গে সকলের সঙ্গে মিলে
আমাদের এখানে হেল্প করে হিন্দু মুসলিম মিলেই চলে মেলা, মিলন মেলা একদম।
মিলন মেলা একেবারে। আচ্ছা,
মুসলিম হিন্দু যত আছে সব প্রত্যেকের মিলি মেলাটা চলে, মিলন মিলন মেলা, হ্যাঁ, উৎসব।
তার মানে রাসমেলা, মিলন মেলা, মিলন উৎসব।
হ্যাঁ
ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। নমস্কার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দীর্ঘদিন আপনি বেঁচে থাকুন, এই আশা এই ভরসা আমরা করব।
হ্যাঁ, নমস্কার, নমস্কার। হ্যাঁ।
এবারে মানিকপুর রাস উৎসবের বিশেষ আকর্ষণ কেদারনাথ মন্দির কমিটির সদস্যরা, ট্রাস্ট কমিটির সদস্যরা আশা করছেন যে এবারে বিগত দিনের থেকেও বেশি ভিড় হবে, মানুষ আসবেন এই মেলা উপভোগ করবার জন্য।
মানিকপুর যে রাস উৎসব কমিটি ট্রাস্ট, সেই ট্রাস্টের সভাপতিকে আমরা পেয়ে গেছি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, সনৎ বিশ্বাস।
সনদ বিশ্বাস। তা আপনি এই মেলাতে প্রথম থেকে আছেন তো?
হ্যাঁ, আমি প্রায় 18 বছর যাবত আছি।
18 বছর, 32 বছর চলছে।
হ্যাঁ, এখানে আমাদের 32 বছর মানে পূর্ণ হলো এইবার।
আচ্ছা, তা আপনি এই মেলা সম্পর্কে কি বলতে চাইবেন?
মেলা সম্পর্কে আমাদের এমন কিছু না, তবে একটাই সকলের কাছে আবেদন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আমার কমিটির পক্ষ থেকে, ট্রাস্টের কমিটির পক্ষ থেকে আমার মানে আমন্ত্রণ রইল এবং মেলা প্রাঙ্গণে এসে সকলে খুশি মনে মেলা প্রাঙ্গণ ঘুরবে ফিরবে, খাওয়া দাওয়া করবে, এইটাই আমার সবচেয়ে আবেদন। এবং মেলাটা খুব মানে দীর্ঘদিন থেকে আসি, ভালো লাগে। সকল মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন প্রান্ত থেকে সকলে আসে, ভালো।
নদিয়া মুর্শিদাবাদের বাইরের লোকও আসে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরের লোকও কিছু কিছু আসে দূর দূরান্ত থেকে। তো সেই ক্ষেত্রে সকলের কাছে আমার কমিটির পক্ষ থেকে আবেদন থাকবে, সকলে আসুন, মেলা উপভোগ করুন এবং আমাদের একটু আশীর্বাদ করুন যেন আমাদের মন্দির প্রাঙ্গণটা আরও উন্নতি হোক।
আরও বেশি উন্নতি হয়,
আমাদের মেলাটা পরে আমাদের যে আসল মন্দির তৈরি হচ্ছে সেটার ক্ষেত্রে সকলের কাছে আবেদন থাকবে, একটু একটু সবাই যদি এসে সাহায্য করে তাতে আমাদের মন্দিরটা আরও উন্নতি হবে, এটাই আমাদের কাম্য।
মানে ওই তিনতলার ওপরে।
হ্যাঁ, তিনতলার উপরে সকলের পয়সাতেই মন্দির হচ্ছে, কিন্তু মেন হচ্ছে আমাদের লক্ষ্মণবাবু। লক্ষ্মণবাবুর উদ্যোগে সব কিছু হচ্ছে। আর উনি দিন রাত্রি প্রায় 1.5 বছর বাড়ি যান না, এই মন্দিরের থেকেই তার পরিচালনাতেই এত মিস্ত্রি এবং শিল্পী নিয়ে কাজকর্ম চলছে, সেটা সকলে আসলেই বুঝতে পারবেন। এটাই আমাদের অনুরোধ যে আপনারা আসুন, দেখুন, মেলা উপভোগ করুন, এটাই আমাদের কাম্য।
ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মেলা উপভোগ করুন। সন্দেশ বাংলার পক্ষ থেকে আমরা এটুকু চাইব। আমাদের ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।